আজ আমরা রয়েছি ইলামবাজারেরই একটা গ্রামে, সুন্দর জায়গাটা, গাছের তলায়। আমরা হেল্পিং কিচেনের সঙ্গে একটা পিকনিক করছি, আপনাদের দেখাবো পিকনিক। সুন্দর জায়গা। এখানে তন্ময় বসে আছে, ইনি ক্যামেরা করেন হেল্পিং কিচেনের। যারা দাঁড়িয়ে আছে,
এদিক ঘুরে দিন।
এটা বাপি,
নমস্কার, দাদাবাবুরা এসছে অনেক দূর থেকে, আমরা খুব খুশি। আর দাদাবাবুদের নিয়ে আজকে অনেক রকম রান্না বান্না হবে, তা ভিডিওটা কিন্তু দেখো, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে।
খুব ভালো ছেলে এরা। এটা চন্দন।
হাই, ভিডিও না দেখলে মজা পাবে না, আর অবশ্যই দেখবে।
চলো, এখানটা উনুন তৈরি হচ্ছে, বাপি উনুন তৈরি করছে।
এই তো আজকে আর বেশিক্ষণ সময় লাগবে না, ঝটাঝট হয়ে যাবে।
শারীরিক মানে দুর্বলতার জন্য সে আজকে আমাদের সঙ্গে থাকতে পারেনি, আমাদের খুব খারাপ লাগছে। আর যাই হোক, মুকুলদা একটু মানে কি ভিডিও দেখে ওরা একটু মানে খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই।
হুম
কাকাবাবুরা আজকে ওনারা আবার রিব্যাক করবেন, ওনারা বাড়ি পৌঁছাবেন আজকেই। তা যাই হোক, মুকুলদাকে একটু সরি বলছি, দাদা কিছু মনে করবেন না,
হুম। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও।
তাড়াতাড়ি করো, বেলা বয়ে যাচ্ছে।
হুম। তাহলে নাম্বারটাতে ফোন করলো বুঝলে তো চন্দনদা।
দারুণ সুন্দর জায়গা।
বৃন্দাবনে আমি এক মাস
এইদিকে একটা পুকুর রয়েছে, এদিকে বট গাছ,
বৃন্দাবন সব জায়গাটা ঘুরে ফেলেছি।
আর এদিকে একটা পুকুর রয়েছে।
আমরা ট্রেনে গেছিলাম মথুরা থেকে, ওখান থেকে একটা আশ্রম ঢুকেছিলাম।
এখানে রান্না বান্না চলছে।
তা খাওয়া দাওয়া কিন্তু ওখানে পুরো নিরামিষ, আর খাবারটা ভালো দেয় ওখানে, বেশিরভাগই জিরা রাইস।
জয়া বসে আছে, এখানে জলের ড্রাম, এখানে বাপি বিকি ভাত রান্না করছে,
লাস্ট যখন ফিরে আসি তখন জন্মভূমি আর রাধারানী জন্মস্থান, এই দু জায়গায়।
চন্দন তরকারি কাটছে। ভাত রান্না হয়ে গেলে জয়া বসবে রান্না করতে।
হ্যাঁ,
ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। খুব সুন্দর এনজয় করছি হেল্পিং কিচেনদের সঙ্গে। এদের সার্ভিস এত ভালো, কি বলবো, কিছু বলার নেই। আপনারা অবশ্যই ওদের সাপোর্ট করবেন। আর যদি কোনো প্রোগ্রাম করার থাকে, কোনো গ্রামকে খাওয়ানোর থাকে, বা এদের সঙ্গে পিকনিক করার থাকে, অবশ্যই আসবেন, করবেন।
এদের সব ছুটি দিয়ে দিয়েছি, আজকে সব আমি রান্না করবো, আজ ওদের খাওয়াবো রান্না করে।
কাকিমা, আমি বলি কি, যদি প্রত্যেক দিন থাকতে এখানে আমাদের এখানে প্রতিদিন আসলে না আমার না খুব ভালো হতো।
বলো। হ্যাঁ, ভালো হলো, কিন্তু প্রত্যেকদিন তো সম্ভব নয় না।
ও চন্দনদা, চন্দনদা, আজকে তো জেঠুমা রান্না করছে, আজকে তো জমে ক্ষীর হয়ে যাবে তো।
হ্যাঁ, একদম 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 সত্যি।
হুম,
আজকে তোমাদের পুরো ছুটি, আমি আজকে সব করে দেবো।
তুমি যা বলবে আমি তাই করে দিচ্ছি। হ্যাঁ, যা বলবে।
ঠিক আছে।
দেখি আজকে কাকিমা যা বলবে তুমি শুধু যোগান দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ, আমি তো যোগান না। হ্যাঁ, বেশ বেশ বেশ,
আর কোনো কাজ নেই তোমার।
অ্যাকচুয়ালি বলতে গেলে সত্যি কথা যে আজকে মনে হবে যে ঘরে মায়ের হাতে রান্না ভাত ডাল খাচ্ছি।
একদম একদম একদম।
রান্না শেষ হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। খুব সুন্দর এনজয় করলাম দিনটা আজকে। বেগুন ভাজছে জয়া, পাঁপড় ভাজা হয়ে গেছে, বেগুন ভাজছে। বেগুন ভাজাটা হয়ে গেলেই আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
ভালো আছো?
দারুণ লাগলো আজকের দিনটা, খুব এনজয় করলাম আমরা। একটু জয়া এখন স্যালাড কেটে নিচ্ছে, গাজর, শসা আর লেবু।
দাও
খুব সুন্দর করে মজা করে পিকনিক হচ্ছে, খুব ভালো লাগছে। ওদের আন্তরিকতায় আমরা সত্যি মুগ্ধ। জয়া রান্না করছে,
রাখো, আমি এটা ভেজে নিই একটু।
ঘেঁট ডাল রান্না হচ্ছে, কড়াইশুঁটি, বিনস, গাজর, ফুলকপি এসব দিয়ে। যত দেখছি জায়গাটা ততই মুগ্ধ হচ্ছি, এত সুন্দর জায়গা।
হাতা দিলেও ভালো হয়, অসুবিধা কিছু নেই।
দেখি হাতটা ধুয়ে দাও
ঠান্ডা হাওয়া বইছে।
কাকাবাবু বেগুন ভাজা, এই যে এই যে, ঠিক আছে, শুরু করুন।
হ্যাঁ চলো, বাহ বাহ বাহ, ঠিক ঠিক আছে। ভাত, ডাল, স্যালাড, বেগুন ভাজা পড়ে গেছে। এবার খাওয়া চালু করবো।
জানা রইলো, আসবো যখন আসবো তখন সময় নিয়ে আসবো।
আর তোমরাও আমাদের ওখানে এসো বারুইপুরে একবার, হ্যাঁ খুব আনন্দ হবে।
যাবো যাবো যাবো। আচ্ছা আমি শুনেছি কাকাবাবু বারুইপুরের পেয়ারা নাকি ভীষণ বিখ্যাত,
বিখ্যাত বিখ্যাত, তুমি
বারুইপুরে বাগান ভাগ্নে, বাগান দেখলে পেয়ারার তোমার মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খারাপ হয়ে যাবে।
আমি তো বারুইপুরে গিয়েছি অনেকবার, আর পেয়ারাও নিয়ে এসেছি। আর পেয়ারার সাইজ আর টেস্ট ও স্বাদই আলাদা।
বাপিদা,
তাই না?
হ্যাঁ
তা ওখানে পেয়ারা খাওয়ার ইচ্ছা আছে খুব আমার একদম।
অবশ্যই দারুণ রান্না হচ্ছে,
এখনই না, এগুলো তো লাগবে না।
লাগবে নাকি?
না
না না
বাস, তো রান্না কমপ্লিট।
হ্যাঁ বেগুন ভাজা, হ্যাঁ তেলটা থাক।
তারপর শুধু পাঁপড় ভাজবে, বেগুন ভাজবে, তাহলে শেষ।
এটা তেঁতুল খা, এ নাও, চিনিটাও নিয়ে নাও।
তো পোস্তটা তো পোস্ত পিছনে
হ্যাঁ পোস্ত দেবো, এ নাও। আলুটা একটু সেদ্ধ হয়ে যায়।
বাপি সেই লিচু আনতে গিয়েছিলাম, কোন জায়গাটার নাম বললাম, নদী ওই সাইডে, ওই পারে।
পোস্ত রান্না হচ্ছে, যা রান্না করছে।
পোস্ত রান্না হচ্ছে একদম আলাদা রকমের স্টাইলে, ঠিক আছে? আর আজকে আমরা রান্না কাজে হাত লাগাইনি, ঠিক আছে? ও আবার আগুনটা খুব জ্বলছে নাকি? মামা একটা কাঠ বার করে দাও তো মামা, একটা কাঠ বার করে দাও।
হ্যাঁ দিদি,
বাস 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 বাস। কাকাবাবু কেমন লাগছে আপনার বলুন?
দারুণ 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 লাগছে। আমার এইরকম অভিজ্ঞতা।
ভালো লাগছে তো?
সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এখান থেকে সরছি না একটাই কারণে, যে আজকে জেঠিমা রান্না করছে, কিন্তু সত্যি প্রত্যেকটা রান্নায় কিন্তু অন্য স্টাইল আমি দেখছি।
আর পোস্ত রান্না দেখি
চন্দনদা,
আমি তো প্রত্যেকদিন রান্না করি, কিন্তু আজকে রান্না পুরো স্টাইলটা আলাদা।
আমি কিন্তু ডালটা শিখে গেছি পুরোপুরি।
আচ্ছা
তাহলে এবার পোস্তটাও শিখে যাও।
হ্যাঁ,
হ্যাঁ
তেলের উপর কালো জিরে ফোড়ন হলো নাকি?
কালো জিরে ফোড়ন দিল, এবারে আলুটা দিচ্ছি।
হ্যাঁ সত্যি
আচ্ছা এই ধনে পাতাটা ডালে দিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে, দাও।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। না এবার না,
এবার একটু কষাই। এটা
ডাল রান্না হয়ে গেছে, এখন পোস্ত রান্না হচ্ছে।
সত্যি বন্ধুরা খুব ভালো লাগছে আমারও যে নতুন নতুন আমি রান্না মানে শিখছি।
জয়া পোস্ত রান্না করছে, চন্দন পাশে বসে আছে, ভিকি রয়েছে, ভাবি দাঁড়িয়ে আছে, ভাবি ভিডিও করছে।
তুমিও শিখে যাও, আমিও শিখে যাবো।
কাঁচা লঙ্কা দেবো।
খুব ভালো লাগছে।
মামা তুমি ডালে ধন্যবাদ দিয়ে দাও।
হ্যাঁ
আর আমি টোটোর মধ্যে বসে আছি।
আর একটা আবার ইয়ে শোনা যাবে।
একদম অদ্ভুত আবহাওয়া, এত সুন্দর ঠান্ডা হাওয়া, দুটো পুকুর চারদিকে, দারুণ লাগছে, খুব সুন্দর জায়গা।
আয় আয়, এবারে এবার তো
বাপি বাপি যা, মাঝে মাঝে ওখানে যা ধর।
পাঁপড় ভাজা হচ্ছে এখন, তেল গরম হচ্ছে। এই প্রথমবার যারা কাঠের উনুনে রান্না করলো।
গরমকাল হলে আরো, এই ঠান্ডার সময় আরো ভালো লাগে।
হুম, আমি দিয়ে চলে যাবো।
হ্যাঁ তো।
তাহলে জেঠুমা এবার পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ, ছাড়ো ছাড়ো।
হ্যাঁ,
হুম, ছাড়তে থাকো।
পাঁপড়গুলো একদম গরুর গাড়ির চাকার মতন হয়ে যাচ্ছে। হ্যাঁ,
একদম ঝাল হয়নি।
ঝাল হয়নি?
না, ব্যাস এই কটাই দিই।
আর বেশি দিতে যাও না আবার।
সেই তো, তার মানে কাকিমা আমার মতনই ঝাল খায়।
না না, একদম হয়নি।
হুম
কেন আমি খেয়ে দেখলাম তো একদম ঝাল হয়নি।
ভাগ্নে,
বলো।
তাহলে বেগুনটা লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নি।
হুম,
বেগুন আছে আর পাঁপড়টা ভেজে দাও, বাস তাহলেই বসে পড়বো।
ক্লিয়ার?
হ্যাঁ,
ক্লিয়ার একদম।
আচ্ছা,
আজকে কিন্তু জেঠুমা তাড়াতাড়ি রান্না করে ফেললো। হ্যাঁ,
সত্যি?
ওই কাঠের উনুন বলে
তার মানে ঝাল ভালোই খান।
খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।
শশা।
দারুণ রান্না, দারুণ। কাকাবাবু জবাব নেই, অসাধারণ রান্না হয়েছে।
হুম,
সত্যি হ্যাপি হ্যাপি।
দইয়ের হাঁড়িটা সামনে এনে বসাও, তবে তো বেশ সুন্দর আরো লাগবে।
চন্দনদা, বেগুন ভাজাটা খাও তো আগে, আগে খাও বেগুন ভাজাটা, তারপর বলবে।
দইয়ের
আর আমি কিচ্ছু বলবো না, যে মানে সত্যি যেমনি ডাল তেমনি পোস্ত, বলতে গেলে 19-20, তবে হিসাবে দুটোই 20-20 19-19।
তেমনি বেগুন ভাজা। হ্যাঁ,
সমান সমান।
এরপরে দই মিষ্টি রয়েছে।
একটু ভালো হতো।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করবেন। আজকের দিনটা আমাদের দারুণভাবে এনজয় করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দুঃখের বিষয় একটাই, আজকে নিরামিষ না, তাই আমার পাতে কিন্তু একটু পেঁয়াজ নেই,
কারো পাতেই নাই, আমার পাতেও নাই।
কিন্তু কাঁচা লঙ্কা আছে।